আজকে আমি চলে এসেছি তারকেশ্বরে। তারকেশ্বরে প্রকৃতি মেলা হচ্ছে, একেবারে প্রকৃতিকে তুলে আনা হয়েছে বলা যায়। আমি একটু দূর থেকে দেখাবো যে এই তারকেশ্বর যে উচ্চ বিদ্যালয় রয়েছে তার প্রাঙ্গণে একেবারে ফুলের নানান ফুলের বাহার, ফুলের সাজিয়ে ফেলা হয়েছে, একবার প্রকৃতিকে তুলে আনা হয়েছে। আমরা বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন যিনি এই মেলা করাচ্ছেন, যিনি একেবারে সম্পাদক, যিনি শুধু সম্পাদক নয়, তারকেশ্বর পৌরসভার যিনি ভাইস চেয়ারম্যান উত্তম কুণ্ডু তিনি আমার সঙ্গে রয়েছেন। উত্তমবাবু, কি করলেন আপনি বলুন, কি হয়েছে এখানে আয়োজনটা
নমস্কার। প্রথমেই আমি আরামবাগ টিভিকে ধন্যবাদ জানাই আমার প্রকৃতির তরফ থেকে, যাতে আরামবাগ টিভি আরও বড় হয় এই কামনা নিয়ে বলি। আমরা প্রকৃতি এটা নিয়ে সপ্তম বছরে পার করলাম। সপ্তম বছরের প্রকৃতি আমরা বিবেকানন্দ জন্মদিন 12ই জানুয়ারি আমরা এই প্রকৃতি শুরু করি আজ থেকে 7 বছর আগে প্রকৃতির নামে। আমাদের সমস্ত মেম্বারের চাঁদায় আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
এবং এখানে কি আয়োজনটা হয়েছে? এত ফুল আমরা দেখছি, কত রকমের ফুল ব্যবহার হয়েছে, মানে কারা দিয়েছেন এগুলো?
বিভিন্ন জায়গা থেকে আগত ফুল, যেমন ডালিয়া থেকে শুরু করে বহু বিদেশি ফুল, মানে এক এক গাছের এমন দাম আছে 1 লাখ, 1,20,000, 80,000, 70,000 টাকা পর্যন্ত আমাদের এই গাছগুলো দাম আছে। যেমন কলকাতা থেকে আসছে, ব্যারাকপুর থেকে আসছে, নদিয়া থেকে আসে, বাঁকুড়া থেকে আসে, বিষ্ণুপুর থেকে আসে, তারকেশ্বরের লোকাল ফুল আছে। এবারে আমরা 7 বছর করে একটা আমাদের আনন্দের বিষয় যে আমরা তারকেশ্বরের মানুষকে লোকাল ফুলে করতে শিখিয়েছি। আজকে বহু জায়গায় আমাদের প্রাইজ আছে, বিভিন্ন গ্রুপ সিস্টেম আছে, সেই গ্রুপে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আছে। এই বহু দেখবেন সব গাছেই প্রায় প্রাইজ পেয়েছে গাছে।
এবং এই যে এরকম একটা ভাবনাটা কোত্থেকে এলো? তারকেশ্বরে এর আগেও একটা মেলা হতো, পৌরসভার উদ্যোগে মেলা করতেন, তারপরে প্রকৃতি মেলা, হঠাৎ প্রকৃতি মেলার দিকে ঝুঁকলেন কেন? এই তো মেন উদ্যোক্তা।
দেখুন, যে আমরা মানুষের পাশে থেকে কাজ করি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি উনি আমাদের বলেছেন যে মানুষের পাশে থেকে কাজ করেন। আজকে মানুষের এই 5টা দিন আমরা মেলা করে কিছু স্বাচ্ছন্দ্যবোধ বা কিছুটা মানুষ দেখতেই পাচ্ছে আপনারা, মানে এই দিনটার জন্য আশায় থাকে তারকেশ্বরের বাসী কেন, দূর দূরান্ত থেকে বাসীরা আমাদের প্রকৃতির মেলা দেখার জন্য কিন্তু মুখিয়ে থাকে যে মেলাটা কখন শুরু হবে। প্রকৃতিকে রক্ষা করবার দায়িত্ব আমার আপনার সকলের। সেই জন্য আমরা একটা ফুলের, এমন কোনো মানুষ নেই যেখানে ফুলকে ভালোবাসে না, তাই আমরা সেইটা থেকেই প্রকৃতি আমরা শুরু করলাম যে ফুল সব মানুষ ভালোবাসে, সেই জন্য বিভিন্ন প্রজাতির ফুল আছে, বহু দূরান্ত থেকে এই ফুল আসে আমাদের।
একেবারে উত্তমবাবু, এর আগে যে মেলাটা হতো সেই মিস তো করেন তারকেশ্বরের মানুষজন, যে ধরনের মেলা আপনারা করতেন, কোথাও কি এই মেলা, আপনার এই মেলা কি পরিপূরক হয়ে দাঁড়াতে পেরেছে? যে মেলা হাই ভোল্টেজ মেলা হতো, মুম্বাইয়ের বহু শিল্পীদেরকে নিয়ে আসা হতো, তার কি পরিপূরক হয়েছে?
দেখুন, এটা বলতে আমাদের দ্বিধা নেই। তারকেশ্বর পৌরসভায় যে মেলা আমি দিয়ে গেছি বা আমার পৌরসভা দেখিয়েছে, সেটা গোটা হুগলি জেলায় এত বড় এত বড় মেলা কোথাও হয়নি। কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদেরও চলছে। আজকে যেরকম শতাব্দী রায় থেকে শুরু করে বম্বের আর্টিস্ট, কলকাতার টিভি সিরিয়াল আর্টিস্ট প্রচুর আসবে আজকে থেকে। সেখানটা ওই মেলার সঙ্গে এই তুলনা করলে হবে না। একটা মেলা, এটা আমরা ফুলের ভেতর মেলা করি, আর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, দুটোকে গুলিয়ে ফেললে হবে না।
ওকে, কিন্তু একটা অন্য মাত্রা আপনি বলছেন মানুষের মনে জয় করতে পেরেছে।
অবশ্যই মানুষের মন জয় করে। আপনি পাবলিকের সঙ্গে ইন্টারভিউ নিন, পাবলিক জিজ্ঞাসা করুন যে কিরম লাগছে, তাহলেই আপনি পরিষ্কার হয়ে যাবে।
ওকে, আমার সঙ্গে রয়েছেন ও দায়িত্বপ্রাপ্ত। কেমন দেখছেন মেলা?
সুন্দর।
এবং এই যে প্রকৃতিকে তুলে হয়েছে বলা যায়, উত্তম কুণ্ডুরা সেটা করেছেন, এই আয়োজনটা কতটা দরকার? বিশেষ করে ফুল, এই যে একটা বার্তা তো দেওয়ার চেষ্টা হচ্ছে যে প্রকৃতিকে ভালোবাসো, ফুলের বাগান তৈরি করো, এইটা কি বার্তা দিচ্ছেন?
এটা দেখুন, আজকালকার ছেলেমেয়েরা একটু শহর কেন্দ্রিক হয়ে গেছে, কিন্তু আমাদের প্রকৃতিটা আমাদের কত মানে নিবিড় সম্পর্ক আমাদের এই মেলার মাধ্যমে আমরা এটা মানে আমাদের বোঝাতে চেয়েছেন। আরো প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্ক করতে হবে আমাদের নিজেদের। এই মেলার তো পুরোপুরি মানে সার্থক মেলাটা।
কেমন দেখছেন মেলা?
মেলা অত্যন্ত ভালো এবং এই মেলা সম্পূর্ণ আমাদের উত্তম কুণ্ডুর উদ্যোগে এবং ওনার মস্তিষ্ক প্রসূত এই মেলার ব্যবস্থাপনা এবং ওনার জন্যই আজকে সমস্ত মানুষ ওনার পাশে থেকে এই মেলাটাকে আরও প্রাণমুগ্ধ করার চেষ্টা করছে এবং তারকেশ্বরবাসী এসে খুব খুশি, আমিও সেই সঙ্গে খুব খুশি হয়েছি। দারুণ দারুণ ভালো লাগছে এই মেলা দেখে এবং এই মেলা আগামী দিনে আরও বড় হবে এবং আমরা মাননীয় উত্তম কুণ্ডুর জন্য আমরা সকলে যত রকমভাবে আমরা পারবো আমাদের সর্বশক্তি ওনাকে সহযোগিতা করব। হ্যাঁ।
একেবারেই উত্তমদা, তাহলে ফুলগুলো কোথা থেকে আনা হয়েছে, কি হয়েছে এই বিষয়ে একটু ডিটেলস তো দর্শকদেরকে দিতে হবে। কে বলবে, বলে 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 আমাদের দেবে কে?
এই রাজু, ফুলগুলো কোথা থেকে কোথা থেকে আনা হয়েছে সব বল।
এই ফুলগুলো আমরা একটু ঘুরে ঘুরে প্রথমে দেখাবো দর্শকদেরকে, দেখিয়ে এগুলো। উত্তমদা খুব ব্যস্ত রয়েছেন, আমরা তাহলে রাজুদার সঙ্গে ঘুরে ঘুরে একটু মেলাটা দেখাই, মেলাটা ঘুরে ঘুরে দেখাই। আর যারা দর্শক
পুনরায় আমি আরামবাগ টিভিকে ধন্যবাদ জানাই আজকে আমাদের এই মেলা কভার করার জন্য, এবং আমার ভাইকেও আমি ধন্যবাদ জানাই আজকে ক্যামেরাম্যান আমাদের এই ভাই দুজনকে আমি ধন্যবাদ জানাই তারকেশ্বর প্রকৃতির তরফ থেকে।
একেবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো যে কি ধরনের ফুল আনা হয়েছে এবং কে দিয়েছে, এই সমস্ত বিষয় আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো। শুধু তারকেশ্বর এলাকা থেকে কিন্তু আসছি। ওকে উত্তমদা খুব ব্যস্ত, খুব ব্যস্ত আজকে না?
হ্যাঁ, তুমি এসো, আমি এখানে।
খুব ব্যস্ত রয়েছেন উত্তম কুণ্ডু। আমরা এবং রাজু রয়েছেন আমার সঙ্গে, ফুলগুলো দেখাতে হবে।
উন্নয়নমূলক কাজের
কত দূর থেকে এই ফুল সব এসছে?
ফুল এসছে আপনার বৈদ্যবাটি এসছে, আপনার বাগনান, কামারকুণ্ডু, আপনার ধনিয়াখালী, তারপরে আপনার শ্রীরামপুর,
যেমন এই এটা তো মনে হচ্ছে একেবারে তারকেশ্বর নাকি?
এটা তারকেশ্বর লোকাল কিছু কালেকশন আছে, লোকাল মানুষও উদ্যোগী হয়ে এখানে অংশগ্রহণ করেছেন এই প্রতিযোগিতায়।
ওকে, আমরা আস্তে আস্তে যাওয়ার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যেমন এই ফুলটা এসছে দক্ষিণ রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর মুসাপুর, এটা আপনার হচ্ছে ওই মুসাপুর, আপনার মশাগ্রাম ওইদিকে,
এটা কোথায়? এটা এটা কি ধরনের ফুল এগুলো সব?
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। আমরা দেখছি আরো কি রয়েছে ফুল, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আরামবাগ টিভির মাধ্যমে। তারকেশ্বরের উত্তম কুণ্ডু, যিনি এই মেলা কমিটির সম্পাদক, তিনি যে আয়োজন করেছেন প্রকৃতি মেলা, কোথায় এটা?
এটা তারকেশ্বর লোকাল, লোকাল মানুষ।
এবং তারকেশ্বরের মানুষজন যে এত সুন্দর ফুলের চাষ করেন, ফুল ভালোবাসেন, ফুল তৈরি করেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা পরপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারকেশ্বরে যে প্রকৃতি মেলা হচ্ছে সেখানে ফুলের যে কালেকশন, একটা কম্পিটিশন, সেটা কিন্তু আমরা এখানে দেখছি এবং সেটা আপনাদেরকে আমরা দেখাতে চাইছি। এবং এটা কোন জায়গায়?
এটা মুসাপুর, দক্ষিণ মুসাপুর এটা।
রাজু দাসের, মানে রাজু দাস, তাকে মানে তাকেও ভাস্কর সাউ ধনিয়াখালী থেকে এই ফুলের কালেকশন।
হ্যাঁ, রাজু দাস, ভাস্কর সাউ।
আচ্ছা, এগুলো সব ফেরত যাবে তো আবার?
হ্যাঁ, আবার ওরা এখান থেকে ফেরত নিয়ে যাবে আবার গাড়ি করে। আমাদের সমস্ত কিছু আমরা যত্ন সহকারে আবার ওনাদের জায়গায় পৌঁছে দেবো।
একে পুরস্কারও রয়েছে। এবং আমরা দেখছি মোহনবাটি তারকেশ্বরের এই একটা কালেকশন, সুজিত কোলে, কমল বাহাদুর।
কুলতেগড়ি, ওটা কুলতেগড়ি, সুরজিৎ কোলে কুলতেগড়ি, তারকেশ্বর এর মধ্যেই পড়ছে ওটা।
কুলতলিটা কোথায়? তবে তারকেশ্বর ব্লকে কি এত এত ফুলের কালেকশন, মানে এত মানুষ ফুল ভালোবাসেন। সুরজিৎ কোলে, কুলতেহেরি, তারপরে ভাস্কর।
এটা ধনিয়াখালী, এটা ধনিয়াখালী, এটা
এবং আরো আমরা যেটা দেখালাম আপনাদেরকে, সেটা হচ্ছে তারকেশ্বরের বিভিন্ন জায়গা থেকে ধনিয়াখালী পাশে এবং তারপরে মোহনবাটি, এই সমস্ত এলাকার তারকেশ্বরের কালেকশন। কিন্তু দূর থেকে কিছু আছে, অনেক দূর থেকে,
হ্যাঁ আছে, সিঙ্গুর আছে, আপনার হচ্ছে বাগনান আছে, শেওড়াফুলি আছে, এই দিকটায় আছে।
সেগুলো কোন দিকে আছে? ওকে, আমরা আস্তে আস্তে আরো একটা লাইনে যাওয়ার চেষ্টা করছি যে আপনাদেরকে দেখাবো যে প্রকৃতি মেলা, যেটা তারকেশ্বরের প্রকৃতি মেলা, উত্তম কুণ্ডু আয়োজিত যে মেলা, সেটা আমরা দেখছি।
এটা হাওলি, ডালিয়া,
ওকে রাজু, আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন। এটাও আমরা অনেক দেখছি যে তারকেশ্বরের ভাস্কর মান্না, অঙ্কর বাহাদুর, এটা হরিপাল, হরিপালের এসছে বৈদ্যনাথ সিংহ রায়, শঙ্কর হালদার তারকেশ্বরেরই,
এটা হরিপাল, এটা হরিপাল থেকে তারকেশ্বরী আছে,
তারকেশ্বরের প্রচুর কালেকশন কিন্তু, এত মানুষ। এটা চৌতারা দিলীপ বাইরি, তিনি কিন্তু এই ফুল কম্পিটিশনে পাঠিয়েছেন। আমরা দেখাবার চেষ্টা করছি আরামবাগ টিভির মাধ্যমে। দেখছি যে কিভাবে কালেকশনটা হয়েছে। তারকেশ্বর প্রকৃতি মেলাতে ফুলের একেবারে বিরাট আয়োজন এবং সুশান্ত বসু এবং তার পাশে আমরা দেখছি আরো অনেক ফুল রয়েছে এবং সেই ফুল বিভিন্ন মানুষ তারা কিন্তু। আচ্ছা, এটা পুরস্কার গোপীনগরটা কোথায়?
ধনেখালি।
ধনেখালি থেকে কালেকশন করা হয়েছে। আচ্ছা, এই যে এত যারা দিয়েছেন ফুল, এটা একটা কম্পিটিশন হচ্ছে, এখানে কি কোনো আর্থিক পুরস্কার রয়েছে?
হ্যাঁ, আর্থিক পুরস্কার আছে, নগদ পুরস্কার আছে, সঙ্গে ট্রফি আছে এবং ওনাদের সাথে আকর্ষণীয় পুরস্কার হিসেবেও অন্য কিছু মানে লোভনীয় কিছু দেওয়া হয়, যেটা সার্টিফিকেট দেওয়া হয়, এটা প্রকৃতির পক্ষ থেকে একটা সার্টিফিকেট ওনাদের প্রদান করা হয়।
ওকে, আমরা দেখছি যে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর কালেকশন রয়েছে, প্রকৃতিকে তুলে ধরার চেষ্টা হয়েছে। তারকেশ্বর পৌরসভার যিনি ভাইস চেয়ারম্যান এবং যিনি এই মেলা কমিটির যিনি সম্পাদক, তিনি কিন্তু এই প্রকৃতি মেলাকে বেশ কয়েক বছর ধরে চালিয়ে যাচ্ছেন এবং শুধু প্রকৃতি নয়, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়। কি বলছেন দাদা?
পাশাপাশি ব্লক আছে যেগুলো হরিপাল, ধনিয়াখালী, সিঙ্গুর, আপনার হচ্ছে এদিকে আছে আপনার ওই বৈদ্যবাটি, এই সমস্ত ব্লকগুলো, পাশাপাশি ব্লকগুলো এখানে অংশগ্রহণ করে। এই সমস্ত ফুল ফলের সমস্ত কিছু গাছ এবং ক্যাকটাস জাতীয় গাছ সমস্ত কিছু নিয়ে এখানে আমাদের অংশগ্রহণ করে।
একেবারেই সেটা আমরা দেখতেই পাচ্ছি যে প্রচুর কালেকশন এবং এইরকম যে আমরা সব রোটা তো আমরা দেখাতে পাচ্ছি না, এরকম কতগুলো রো রয়েছে। যদি এদিকে একটু ঘুরে আমার ক্যামেরা পার্সন নিমাই ঘোষ রয়েছে, এই যে পুরো এরকম বেশ কয়েকটা লেন রয়েছে যেখানে এত ফুলের কালেকশন এবং কম্পিটিশন হচ্ছে, এবং কতগুলো লেন স্বপ্ন দেখানো সম্ভব নয়, এরকম কত ফুল কালেকশন হয়েছে।
এখানে অসংখ্য ফুল, মানে যেটা আমাদের কাউন্টের বাইরে চলে গেছে, আমরা আশাই করিনি। প্রথম বছর যেভাবে আমরা কাউন্টের মধ্যে রেখেছিলাম, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, সপ্তম বর্ষে আজকে পদার্পণ করেছি আমরা। এবং আজকে আমাদের কাউন্টের বাইরে যে অসংখ্য মানুষ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা পুরস্কৃত করেছি। এবং শুধু ফুলের আইটেমই নয়, ফলও আছে এবং বিভিন্ন ক্যাকটাস জাতীয় গাছও এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। ওই রোতে আছে, পরবর্তী রোতে গোটা মাঠ জুড়েই তো দেখতে পাচ্ছেন। এবং ওই দিকটা গেলে আপনি আরও দেখতে পাবেন পরিষ্কারভাবে।
ওকে, আমরা চেষ্টা করছি যে ওই দিকটায় আর কি কালেকশন রয়েছে প্রকৃতি মেলাতে, তারকেশ্বর প্রকৃতি মেলা, যেখানে আমরা দেখাতে এসেছি আরামবাগ থেকে তারকেশ্বরে, আরামবাগ টিভির মাধ্যমে তারকেশ্বরের এই মেলা কতটা সুসজ্জিত, কতটা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, বিশেষ করে প্রকৃতিটাকে কতটা তুলে ধরা হয়েছে সেটা দেখাতেই কিন্তু আমরা তারকেশ্বরে চলে এসেছি আরামবাগ থেকে। আপনার নজর রাখুন আরামবাগ টিভিতে। আমরা আবার চলে এসেছি একেবারে আরো এবং খুব অদ্ভুত ধরনের গাছ দেখছি, ক্যাকটাস জাতীয় গাছ। এগুলো কি গাছ?
এটা যে চাপা গাছ, চাপা গাছকে এইভাবে একে কাটিং করে এগুলোকে তৈরি করা হয়েছে দীর্ঘদিন ধরে। হ্যাঁ, এই গাছগুলোর বয়স না না করে অন্তত 20-30 বছর করে বয়স আছে এগুলো।
একেবারে। এবং আমরা দেখছি যে বেশ ছোট ছোট গাছ, এদিকে এগুলো বেশ কয়েকটা গাছ টবের মধ্যে এমন মানে বড়, কিন্তু মানে দেখতে মানে বড় যেমন সেই গুঁড়িওয়ালা গাছ যেমন হয়, কিন্তু আকারে ছোট।
ভদ্রেশ্বর থেকে এসছে,
এগুলো সব কি গাছ?
এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ ভদ্রেশ্বর থেকে এসছে।
তেঁতুল গাছ এত ছোট,
হ্যাঁ, তেঁতুল গাছ টবের মধ্যে একে দীর্ঘদিন ধরে একে বসানো হয়েছে। এর বয়স অন্তত 50 বছর বয়স হয়ে গেছে, এই গাছটাকে বাঁচিয়ে রাখা হয়েছে এইভাবে।
টবের মধ্যে তেঁতুল গাছ, একটা টবের মধ্যে তেঁতুল গাছ যে হয়, এটা কি গাছ?
এটা বট গাছ, বট গাছ
ও, টবের মধ্যে বট গাছ, একটা টবের মধ্যে বট গাছ। বিভিন্ন ধরনের গাছ কিন্তু আমরা দেখছি টবের মধ্যে, এটাও কিন্তু অদ্ভুত।
এক ধরনের পর্ণমোচী।
আচ্ছা, বিভিন্ন ধরনের গাছ কিন্তু আমরা দেখছি টবের মধ্যে রয়েছে, বড় বড় জাতীয় গাছ, কিন্তু এখানে আকারটা খুব ছোট, টবের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা পাতা দেখে চিনতে পারেন তারা হয়তো বুঝতে পারছেন যে এটা কি ধরনের গাছ। এটা ঝাউ গাছ, টবের মধ্যে ঝাউ গাছ, অদ্ভুত বিষয়, কিন্তু এটাই তুলে ধরার চেষ্টা হয়েছে এই প্রকৃতি মেলাতে।
ঝাউ গাছ।
আমরা আপনাদেরকে দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। এইরকম সাড়া কিরকম পাচ্ছেন? আপনারা তো আছেন কমিটিতে, সাড়া কিরকম পাচ্ছেন?
অসংখ্য মানুষের ভালোবাসা, সাড়া এবং সক্রিয় অংশগ্রহণ। এই মেলা সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত চলে এবং অসংখ্য মানুষের এখানে মিলন মেলা চলে। মানুষ দারুণভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে। এবছর তো মানুষ দারুণভাবে এগিয়ে এসছে আমাদের সাথে এবং দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোম্পানিও আমাদের সাথে এগিয়ে এসছে, তাদের স্পন্সর এখানে দিয়েছে এই মেলা প্রাঙ্গণে এবং মিলন মেলাকে আরও নতুন রূপে রূপ দেওয়ার জন্য তারা এগিয়ে এসছে আমাদের সঙ্গে।
একেবারে বিভিন্ন বলুন।
আগামী দিনে তারা আরও ভালোভাবে যাতে হয় সেই সহযোগিতার আশ্বাসও আমাদের দিচ্ছে।
এবং আজকে তো আপনাদের সাংস্কৃতিক যে অনুষ্ঠান হচ্ছে, সেখানে আবার অভিনেত্রী শতাব্দী রায় আসার কথা।
শতাব্দী রায় আসছেন, বিনোদ রাঠোর, সঞ্জীব রাঠোর আসছেন, শতাব্দী রায় আসছেন এবং ম্যাক আসছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান এখানকে মঞ্চস্থ হবে। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আসছেন এই মেলা, মিলন মেলা আসার জন্য। প্রত্যেক বছরই ওনারা আসেন, আমাদের সাথে সহযোগিতা করেন।
আপনার রাজু জানা, আপনার কি দায়িত্ব এই মেলাতে?
আমরা এই মেলায় দেখাশোনা করি, মানুষকে যাতে ভালোভাবে তাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের দায়িত্ব থাকে এবং এই মেলাকে যাতে সুন্দরভাবে তাদের সামনে তুলে ধরতে পারি সেই দায়িত্ব আমাদের থাকে, আমরা সেই দায়িত্বই পালন করি।
একেবারেই আপনাদেরকে আমরা দেখালাম তারকেশ্বরের এই প্রকৃতি মেলা যেটা চলছে। একটু পরে শতাব্দী রায় আসবেন, টলিউডের একটা জনপ্রিয় অভিনেত্রী, তিনি আসবেন, তিনি কি বলেন, কি বার্তা দেন, কি পারফরমেন্স করেন, সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। আপনার নজর রাখুন আরামবাগ টিভিতে।
তবে শেষ করতে গিয়েও আমরা আবার দেখি ফলের একটা প্রদর্শনী হচ্ছে, ফল গাছ, সবজি গাছ ইত্যাদি প্রদর্শনী। সেই সিম থেকে শুরু করে লাউ, টবের মধ্যে সিম গাছ, টবের মধ্যে সিম গাছ কিভাবে সিম ধরেছে, এবং বেগুন গাছ রয়েছে, কপি গাছ রয়েছে, সবই রয়েছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। একটা টবের ভিতরে একটা গাছ, তাতে আবার এটা কি গাছ? লাউ গাছ।
এটা না, এটা বেগুন গাছ। অ্যাকচুয়ালি এটা তো কৃষি ও পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কৃষক সমাজকে কিভাবে উদ্বুদ্ধ করা যায়, টবের মধ্যেও যে কত সুন্দরভাবে চাষ করা যায় এবং সুন্দরভাবে সবজি ফলন করা যায় সেটাকে দেখানোর জন্য, এবং এর সাথে কিছু তথ্য যদি কেউ জানতে চায় সেটাও আমরা তাদেরকে জানিয়ে দিই কিভাবে সুন্দরভাবে চাষ করে সবজি ফলানো যায়। এই চাষিকে উদ্বুদ্ধ
একেবারেই, এবং চাষিদের উদ্বুদ্ধ করার জন্য এই ধরনের আয়োজন। আপনারা দেখছেন যে টবের মধ্যে কিভাবে বেগুন গাছ হয়েছে, এবং অনেকজন দেখছেন। দিদি, এই টবের মধ্যে বেগুন গাছ দেখেছেন কখনো?
সেইটাই তো দেখছি, এই তো প্রথম দেখছি।
আরে আপনারা এরকম চাষ করেন বাড়িতে তো, কিন্তু এরকম দেখেননি।
ও ও না।
একেবারেই আমরা দেখছি টবের মধ্যে বেগুন গাছ, টবের মধ্যেই সব। এরকম যদি ছাদে বসানো যায় তাহলে দাদা এরকম একটা তো ছাদে চাষ করলে তো ভালো হতো, তাহলে সবজি কিনতে হতো না।
সুন্দর নার্সারি বানানো যেত। আমরা খবরের কাগজ বর্তমান পত্রিকায় শশধরবাবু নার্সারি বলে দেখেছি, পেপারে প্রায় লিখতেন শনিবার করে। তাতে ছিল শশধরবাবু নার্সারি, বিভিন্ন ধরনের গাছপালা ছাদের উপরে তৈরি করা আছে এবং খুবই সুন্দর লাগতো। এরকম হলে পরে গ্রামাঞ্চলে মানুষের মনে একটা আগ্রহ বাড়বে ছাদের উপরে চাষ করার।
একেবারে ছাদের ওপরে যে টব এত সবজি চাষ হয় বা সবজি হবে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। সত্যি আমরা দেখি এই যুগের যারা মেয়েরা, এদিকে এসো, ঘুরতে ঘুরতে আমরা একেবারে ইয়াং জেনারেশনের মেয়েদেরকে পেয়ে গেছি। এদিকে এসো তোমরা, এরকম দেখেছো যে টবের ভিতরে এত সবজি হয়, কখনো দেখেছো কোথাও?
না, আগে কোনোদিন কোথাও দেখিনি। পৌরসভায় একমাত্র এরকম কিছু হয়, এটা আমার ধারণা।
মানে অবাক লাগছে না?
হ্যাঁ, একদম অবাক কিছু।
তুমি দেখেছো নাকি?
না, আমিও দেখিনি, আমারও খুব আশ্চর্য লাগছে।
মেলা কেমন লাগছে? প্রকৃতি মেলা কতটা প্রকৃতিকে তুলে আনতে পেরেছে?
আমার তো মনে হয় পুরোটাই তুলে আনতে পেরেছে, কারণ এখানে সবকিছুই আছে। খুব খুব সুন্দর সন্ধ্যা এটা একদম।
তোমরা কোথা থেকে এসছো?
আমার তারকেশ্বরই।
দুজনেই?
হ্যাঁ।
একেবারে সব প্রজন্মই কিন্তু অবাক হয়ে যাচ্ছে যে এই ধরনের অ্যারেঞ্জমেন্ট, এই ধরনের জিনিস যেটা অনেকে দেখেননি, প্রথমবার দেখছেন যে একটা টবের ভিতরে এইরকম চাষ হয়, এত ফুল হয়। আপনারা দেখুন যে একটা টবের ভিতরে একটি গাছ, বেগুন গাছ, কতগুলো বেগুন ধরেছে। এবং সত্যিই এগুলো খুব মানে এগুলো কি গাছগুলো কি অন্য প্রজাতির টাইপের হাইব্রিড?
না না, একই প্রজাতির, এগুলোকে নানা রকম ঔষধ দিয়ে একে এর মধ্যে এর পরিচর্যা করতে হয় এবং এই যে ফলনটা হয়েছে প্রাকৃতিক নিয়মে এর ফলন, এবং এর পেছনে প্রচণ্ড পরিশ্রম করতে হয়। আর পরিশ্রম করলে যে টবের মধ্যেও সুন্দরভাবে সবজি ফলানো যায়, এটা তার প্রমাণ। হ্যাঁ, কোনো সেম।
একেবারে। এবং আমরা আবার দেখছি যে বেগুন আবার সাদা বেগুনও হয় নাকি?
হ্যাঁ, সাদা বেগুনও হয়, বিভিন্ন প্রজাতির বেগুন আছে আর কি।
ওকে, এবার আমরা টবের মধ্যে দেখি আর কি ফলের গাছ হতে পারে, ভালো ফল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেবুর গাছ, লেবু হয়েছে। আমরা ফলের মানে টবের ভিতরে এই ফল গাছ, লেবু,
বাতাবি লেবু এটা,
বাতাবি লেবু। এবং এটা এটা
এটা আছে আপনার ওই কমলা লেবু,
এটা লেবু, এটা কি কুল?
কমলা লেবু না, এটা এটা এই টাইপেরই এটা।
কুল। এবং আমড়া গাছ, একটা টবের ভিতরে আমড়া গাছ এবং তার কতগুলো আমড়া হয়েছে দেখুন।
আমড়া গাছ, এটা
যে সত্যিই যে ইচ্ছে করলে অনেক কিছু করা যায়, সেটা কিন্তু পরিষ্কার।
পাতি লেবু, এটা
পাতি লেবু গাছ টবের ভিতরে, টবে তো হয়েছে। এবং বাতাবি লেবু তো টবের থেকে বাতাবি লেবু বড় হয়ে গেছে।
হ্যাঁ বেল গাছ, এটা
এবং বেল গাছ দেখুন, টবের ভিতরে বেল গাছ, যে মানে বেল কত বড় সাইজের বেল হচ্ছে। এবং এটা কি গাছ?
এটা আপনার কমলা লেবু আর কি, বড় বড় সাইজের, মাঝারি।
এগুলো সব কোত্থেকে এনেছেন আপনারা?
এগুলো বাগনান, অনেক দূর দূর থেকে এসছে এগুলো।
বাগনান থেকে এগুলো এনেছেন। এবং দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে
এটা ছোট ছোট ফলের গাছ একটা, ওই অরেঞ্জ টাইপেরই।
আমরা আপনাদেরকে সেটাই দেখালাম যে এইভাবেই একেবারে একটা ব্যতিক্রমী চিত্র তুলে ধরা হয়েছে। চিত্র না, প্রকৃতিকে তুলে ধরা হয়েছে, যেগুলো আমরা সচরাচর দেখি না। আর এগুলো দেখতে গেলে হয়তো এই তারকেশ্বরের প্রকৃতি মেলাতেই আসতে হবে, কারণ আরামবাগ, তারকেশ্বর বা এই ধরনের বাড়িতে আমরা খুব একটা দেখি না। এবং এত যে ফল হওয়া সম্ভব, টবের ভিতরে ফল গাছ হওয়া সম্ভব, এই ধারণাটা হয়তো আমাদের কারোর ছিল না, আমরাই ছিল না। আরামবাগ টিভি এই কাভার করতে গিয়ে আমরা বুঝতে পারছি যে তারকেশ্বরের এই যে উত্তম কুণ্ডু পরিচালিত প্রকৃতি মেলা, সেটা যে সত্যিই প্রকৃতির একটা দিককে তুলে ধরার চেষ্টা হয়েছে। এবং আশ্চর্যজনক বিষয়, মানে ম্যাজিক নয়, এটা দেখে অনেকে মনে করবেন যে কি এটা কি করে সম্ভব, হয়তো কলম করা কোনো গাছ। এটা কি কলম করা কোনো গাছ?
না না না, এটা প্রাকৃতিক নিয়মে এগুলো হয়েছে, কলম করা নয়, কোনো চারা গাছ বসিয়ে এটাকে করা হয়েছে। দীর্ঘদিন ধরে পরিচর্যা, বিভিন্ন মেডিসিন দিয়ে এই গাছকে তৈরি করা হয়। হ্যাঁ।
একেবারে। এবং রাজু জানা রয়েছেন এবং সমস্ত বিষয়ে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন। আমরা দেখি আরো অনেকে আছেন, কথা বলার চেষ্টা করব আস্তে আস্তে। দিদি এদিকে আসুন, আপনি তো উঁকি মেরে মেরে দেখছেন, এই ধরনের জিনিস দেখেছেন যে টবে সিম গাছ হয়, বেগুন গাছ হয়, আগে কখনো দেখেছেন?
না, টবে শিম গাছটা আপাতত দেখেছি, কিন্তু এরকম বেগুন গাছ, লেবু গাছ সেগুলো আপাতত দেখিনি।
এবার কি মনে হচ্ছে এরকম বাড়ির ছাদে গিয়ে চেষ্টা করবেন একটা এরকম গাছ লাগানোর, খোঁজ নেবেন কি করে হয়?
হ্যাঁ, ইচ্ছা আছে।
একেবারেই। যাই হোক, প্রকৃতি মেলা কিন্তু বেশ জমে উঠেছে বলা যায়, এবং এই দিকটা কিন্তু, প্রকৃতির দিকটা কিন্তু খুব আকর্ষণীয় উঠেছে। আপনার নজর রাখুন আরামবাগ টিভিতে।
এবার আমরা চলে এসেছি একেবারে প্রকৃতির মঞ্চে বলা যায়।
অধীর আগ্রহী আপনারা
এটা কি অ্যাডমিনিস্ট্রেশন মঞ্চ নাকি এখান থেকে পরিচালনা করা হয়?
হ্যাঁ, এটা প্রকৃতির অ্যাডমিনিস্ট্রেটিভ মঞ্চ, তো এটা মেলা অফিসও বলতে পারেন।
শর্মিলা ডান্স গ্রুপের ফোর্থ নিবেদন আপনারা দেখছেন। এরপরেই যার জন্য আপনারা অপেক্ষা করে আছেন, চলচ্চিত্র জগতের সকলের প্রিয় এবং স্বনামধন্য অভিনেত্রী শতাব্দী রায় আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হয়ে যাবেন।
আর এখান এটাই হচ্ছে আমাদের সব ভিজিটারদের মিট করার জায়গা। আর যারা ডিগনিটারিজ যারা এখানে আসছেন তারা এই অফিসেই আমাদের কর্মীদের সাথে, আমার সেক্রেটারি প্রেসিডেন্টের সাথে দেখা করবার এখানেই সুযোগ পাবেন।
আপনার কি দায়িত্ব দেওয়া আছে?
তারপর দেখতে পাবেন রাখি বন্ধনের
আপনার নাম কি প্রথমে?
আমার নাম প্রাণকৃষ্ণ সেনগুপ্ত, আমি স্টেট ব্যাংকের রিটায়ার্ড অফিসার।
রাখি, ইন্ডিয়ান আইডলের ম্যাক, জি সারেগামা পায়ের মধুরিমা, কালবৈরী গায়ক মহেন্দ্র সিং।
তো আমি আমার নেতা এবং আমার খুব কাছের বন্ধু, ভাই বলতে পারেন, উত্তম কুণ্ডু, আমাদের ভাইস চেয়ারম্যান তারকেশ্বর মিউনিসিপ্যালিটির।
আসুন শর্মিলা ডান্স গ্রুপের ফোর্থ নিবেদন দেখে নিন।
আর তার চেয়ে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে বেসিক্যালি মাস লিডার বলতে যা বোঝায়, তো আমরা তো মনে করি উত্তম কুণ্ডু সেই ক্রেডেনশিয়াল বা মানে ইনগ্রেডিয়েন্টস আছে, যার জন্য এত লোক ওর পেছনে থাকে। এবং ক্রিয়েটিভ বা নতুন কিছু যদি ভাবনা কিছু থাকে সেগুলো করে তবে ও ছাড়ে, যেটা ওর মাথার মধ্যে আছে।
এখানে একটা সময় মানে পৌরসভার উদ্যোগে বিরাট করে আয়োজন হতো, তা সত্ত্বেও সেই জায়গায় সেটা তো বন্ধ হয়ে গেছে। আবার সেই কোথাও কি প্রকৃতির মধ্য দিয়ে দর্শকদের খিদেটা মেটাতে পারছেন উত্তম কুণ্ডু?
একদম একদম আমার মনের কথাটা আপনি বলেই ফেললেন। স্বাভাবিক, আপনি একজন বিদগ্ধ সাংবাদিক, আমার মনের কথা তো আপনি জানতেই পারবেন। তো সবচেয়ে বড় কথা যেটা, পৌরসভায় পৌর উৎসব যেটা হতো তাতে এতটা ওপরে চলে গেছিল তার মাত্রাটা, যে সেই দেব টেব এনে, দেবের মতন আর্টিস্টকে এনে একটা হিউজ রাশ হয়ে গিয়েছিল এবং সেটা কন্ট্রোল করবার মতন স্পেস এই মাঠটায় ছিল না। যার জন্য আমরা কিছুটা তার সাথে সম্পর্ক রেখে আর আমাদের তার সাথে আমাদের প্রকৃতির নামটার সাথে সাযুজ্য রেখে আমরা এই মেলাটাকে সাংস্কৃতিক মঞ্চ আর প্রকৃতি এই দুটোকে কম্বাইন করেছি। এই দুটোকে কম্বাইন করাতে দেখছি পাবলিক যারা দর্শক দূর দূরান্ত থেকে আসছে, দেখছেন, উপভোগ করছেন, তারা আগের চাইতেও অ্যাডিশনালি তারা অনেক খুশি নিয়ে বাড়ি ফিরতে পারছে।
একেবারেই, অর্থাৎ এই মেলা যারা করাচ্ছেন তার মধ্যে যিনি প্রধান উত্তম কুণ্ডু, তিনি কিন্তু যে কিভাবে করাচ্ছেন তার এই ধরনের আয়োজনের এটাকে দক্ষতা প্রয়োজন রয়েছে। যে কেউ কিন্তু এই ধরনের আয়োজন করতে পারেন না নিজের এতটা দায়িত্বে, যেটা উত্তম কুণ্ডু করেছেন এবং সহযোগিতায় অনেকেই রয়েছেন, তার মধ্যে ইনিও রয়েছেন, যেটা তিনি বললেন যে যার জন্য এই মেলা এতটা সুন্দর হয়ে উঠেছে। আপনারা দেখুন, আমরা দেখবো যে কে আসছেন আজকের এই মেলার অতিথি হিসাবে। শতাব্দী রায়ের কথা শুনছি, দেখা যাক তিনি কখন আসেন।
তারকেশ্বর প্রকৃতির মেলা যেটা হচ্ছে, উত্তম কুণ্ডু যিনি ভাইস চেয়ারম্যান পুরো উদ্যোগী ভূমিকায় নিয়েছেন এবং সেখানে এসেছেন একেবারে খুবই পরিচিত মুখ অভিনেত্রী শতাব্দী রায়। তিনি কিন্তু আজকে এই মেলাতে এসেছেন। সত্যি কিসের টানে তারকেশ্বরে এই মেলায়, সে নিয়ে আমি কথা বলবো। শতাব্দী, কিসের টানে প্রকৃতি মেলায়? প্রকৃতির টানে।
সে তো নিশ্চয়ই প্রকৃতি সবসময় আমাদের টানে, কিন্তু আমি ঢুকলাম, দেখলাম যে এত সুন্দর সুন্দর ফুল, আমি অবাক হলাম যে আমি তো জিজ্ঞেস করছিলাম যে ফুলগুলো কি নিয়মে এত ভালো ভালো দেখতে, মানে ফুল তো সবসময় ভালো লাগে, কিন্তু এখানে স্পেশাল ফুল এবং এত সুন্দর করে রাখা আছে, আমার মনে হয় যে না এলে মিস করা।
তারকেশ্বরে এর আগেও আপনি এসছেন, পুজো দিতে এসছেন, অন্যান্য কাজে এসছেন, কিন্তু এবারে মেলার টানে আসা, এটা কি আলাদা একটা অন্যরকম বাড়তি?
মেলা তো একটা অন্যরকম উৎসব, মানুষের সঙ্গে বেশি মানুষের সঙ্গে যোগাযোগ হওয়া নিশ্চয়। তারকেশ্বর আসা হয়, এসেওছি, তো মেলা মানে একটা আনন্দের পরিবেশ।
দিদি, পর্দার ব্যস্ততম মানুষ, পর্দার মধ্য দিয়ে লোকের সঙ্গে সাক্ষাৎ হতো, এখন ডিরেক্টলি সাক্ষাৎ হয়। যখন কোনো স্টেজে যান, মঞ্চে যান, এই যে পাবলিকের সঙ্গে ডাইরেক্ট কথা বলা, এটা কি ধরনের আলাদা অনুভূতি?
এটা মজার, মানে এটা মজা, মানে জানতে পারা যায় মানুষের রিয়াকশন, মানুষের ভালোবাসা, মানুষের উৎসাহ অনেক সামনে থেকে দেখা যায়। যে কারণে সিনেমাতে হয় যে হলে গেলে কেউ দেখে রিয়াক্ট করেছে বলেছে, কিন্তু এটা সামনে এই শো করলে একটা ইমিডিয়েট ভালো লাগা, খারাপ লাগা, এতক্ষণের অপেক্ষা, সেগুলো বোঝা যায়।
আপনি যখন কোথাও যান, আমরা জানি যে আপনার যে উপলব্ধিগুলো হয় সেগুলো আবার লিপিবদ্ধ করেন, কবিতা লেখেন, এবং যখন মঞ্চে উঠেন তখন আবার কোনো আবদার আসে, একটা ডায়লগ বলুন, একটা গান করুন, একটা কবিতা বলুন, এই আবদার মেটাতে কি এটাও কি আলাদা পাওনা, এই যে ডাইরেক্ট মঞ্চে থেকে উপলব্ধিটা যেটা লিখেছেন সেটা বলা?
হ্যাঁ, আসলে আবদার তো ভালোবাসা থেকেই আসে, এবং মানুষের এই ভালোবাসায় আমি সবসময় বলি যে আমি কৃতজ্ঞ, এত ভালোবাসে, এত ভালোবাসা দিয়েছে, এখনো এত ভালোবাসছে। তো সুতরাং ওদের ওই আবদার যতটা সম্ভব মাঝে মাঝে বলি আর কি বাকি আছে আমাকে দেখাতে বলো, গান হয়ে গেল, কবিতা হয়ে গেল, ডায়লগ হলো, আর কি চাবো, আর কি বাকি রাখলে তোমরা? তো সেটা মজা, ভালোবাসে, সেই ভালোবাসায় আমিও খুশি এবং আমার ধারণা আমার সারা জীবন এই ভালোবাসা আমার চাই।
আমার শেষ প্রশ্ন আপনাকে, আপনি দীর্ঘদিন অভিনয় করেছেন এবং অনেকেই প্রশ্নটা করে থাকেন যে এ যুগের সিনেমা আগের সিনেমা, এই কম্প্যারিজন যদি বলা হয়, এখন যে সিনেমাগুলো আসছে বাংলা সিনেমা হলমুখী লোক হচ্ছে না, তারকেশ্বরই সিনেমা হল ছিল বন্ধ, আরামবাগে বন্ধ, এই যে এই জায়গাটা কেন বাংলা সিনেমার প্রতি মানুষ বিমুখ হয়ে যাচ্ছেন, কি মনে হচ্ছে? শুধুই কি কেবল টিভির জন্যে, নাকি সিনেমার কোথাও একটা যে বার্তা দেওয়ার জন্য সিনেমা তৈরি হতো সেই বার্তা, সেই মেসেজটা এখন আর সিনেমাতে নেই, কি বলবেন?
না, আসলে অনেকগুলো কারণ থাকে। তার একটা হচ্ছে মানুষের ধৈর্য শক্তি কমে গেছে। এখন 3 ঘন্টা ছবি দেখবো মানেই ভাবলে বাবা এতক্ষণ হলে বসে থাকা, তার থেকে আমার কাছে মোবাইল আছে, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনেক এন্টারটেনমেন্টের জগৎ অনেক বেশি খুলে গেছে। দ্বিতীয়ত কি হচ্ছে, আমি এখন ওয়েব সিরিজ হয়ে গেছে, 3 মিনিটের ছবি দেখতে পাচ্ছি, এতক্ষণ ধরে মানে দারুণ স্পেশাল কিছু না হলে হলে গিয়ে দেখার মানুষের উচ্ছ্বাস হচ্ছে না। তাই জন্য যেমন ছবি চলছে না, ভালো ছবি খারাপ ছবির থেকেও ইন্ডাস্ট্রির লড়াইও করছে। মানে এই যে এন্টারটেনমেন্টের যুগে এত বেশি অপশন খুলে গেছে মানুষের কাছে, জেনারেশন পাল্টে গেছে, তাদের কাছে ইন্ডাস্ট্রিকে প্রচুর লড়াই করে আবার নতুন জায়গায় ফিরতে হবে এবং সেটা সময়ের সঙ্গে সবসময় সেটা পাল্টাবে। বিদেশেও তাই হয়েছে, হলগুলো ছোট হয়ে যাচ্ছে, আইনক্সের মতো হয়ে যাচ্ছে, যাতে 12টা 20টা সিট হয়। সুতরাং এই ফরম্যাট পাল্টে যাচ্ছে যখন, সেরকম ফরম্যাট
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি নিজে প্রচুর সিনেমা করেছেন, নিজেও অ্যানালিসিস করেছেন যে আমার এই সিনেমাটা সব ভালো লেগেছে, সেই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর যদি বলি আপনার অভিনীত সিনেমা, আপনার কাজ করে সব থেকে বেশি খুশি হয়েছেন কোন সিনেমায়?
না, সেরকম ভাবে বলা কঠিন। আর প্রথম ছবি আতঙ্ক যেটা আমার পরিচিতি দিয়েছে, আমার হিট ছবি গুরুদক্ষিণা যেটা আমাকে মানুষ চিনেছে, লালপান বিবি আমার সুপার হিট ছবি যেটা লোকে ভালোবেসেছে, এরকম অনেক ছবি আছে। কিন্তু অনেক ছবি তো চলেও নি, কিন্তু খুব ভালো ছবি আছে, এরকমও আছে।
আরামবাগ টিভি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এই মেলা থেকে?
আরামবাগ টিভি দর্শকদের বলি যে ভালো থাকুন, আরামবাগ টিভি সত্য কথা সত্য খবর প্রকাশ করুক, মানুষের পাশে থাকুক এবং মানুষও ভালোবাসার সঙ্গে এদের সঙ্গে থাকুক।
আপনারা শুনলেন শতাব্দী রায় অভিনেত্রী, তিনি কিভাবে কথা বললেন এবং তার জীবনের উপলব্ধির কথা এবং সিনেমা সম্পর্কেও দু একটা সমালোচনা করলেন। আপনারা দেখতে থাকুন আরামবাগ টিভি, আরামবাগ টিভি আপনাদের চ্যানেল, আপনাদের মনের চ্যানেল।